আসসালামু আলাইকুম আপন মানুষজন, Only cooking recipes চ্যানেলের পক্ষ থেকে সকলরে জানাই স্বাগতম। আজকে আমি আপনারা লাগি লই আইছি খুবই মজার হেলদি সুজি দিয়া নাস্তা রেসিপি। তো আমি কিলাখানি নাস্তা রেসিপিটা বানাইছি আপনারা লাগি শেয়ার করছি, আশা করি ধৈর্য ধরিয়া পুরা ভিডিওটা দেখবা। নাস্তা বানাইবার লাগি প্রথমে বড় একটা মিক্সিং বাটি নিছি, বাটির মাঝে দিলাইরাম মেজারমেন্ট কাপ দিয়া এক কাপ পরিমাণ সুজি, হাফ কাপ পরিমাণ লবণ, এক টেবিল চামচ ইস্ট। যে কাপ দিয়ে আমি সুজি দিছি ও কাপের পরিমাণে এক কাপ পরিমাণ কুসুম গরম পানি আমি নিরামি কেন চেষ্টা করবা কুসুম গরম পানি দেওয়ার লাগি, তাইলে সুজি খুব তাড়াতাড়ি ফুলব আর ইস্টও অ্যাক্টিভ হইব। এখন সবগুলারে একটু বালা করে মিশাইয়া নিলাম। ভিডিওটা দেখতে দেখতে যদি লাইক দিতে ভুলি যান, মনে করি একটা লাইক দিয়া পুরা ভিডিওটা দেখার অনুরোধ রইল। যারা যারা আমার এই চ্যানেলটারে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করছেন না, চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া সবসময় আমার পাশে থাকবা, আমার সাপোর্ট করবা। সবগুলা মিশানি হয়ে গেলে আমি একটা ডাকনা দিয়া ডাকিয়া দশ মিনিটের লাগি রেস্ট রাখি দিলাম। দশ মিনিট পরে দেখো আগে তাকি সুজিগুলো অনেকখানি ফুলছে আর খুব সুন্দরভাবে ইস্টও অ্যাক্টিভ হইছে। এখন আমি এখানে দিলাইরাম কিছুটা মশলা আর সবজি। প্রথমে দিলাম আমি কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি বালা করে কুচি কুচি করিয়া নিছি। আর নিলাম কিছুটা বরবটি কুচি। আমি এখানে এক কাপ পরিমাণ বরবটি দিলাম আর এগুলাও আমি খুব পাতলা পাতলা করিয়া কুচি কুচি করিয়া নিছি। এক কাপ পরিমাণ গাজর কুচি, গাজরগুলারেও আমি কুচি কুচি করিয়া নিছি। এক কাপ পরিমাণ টমেটো কুচি, এক কোয়া রসুন কুচি আর হাফ ইঞ্চি আদা কুচি, কিছুটা ধনিয়া পাতা কুচি আর কিছুটা কাঁচামরিচ কুচি। হাফ চামচের মতো দিলাইরাম হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়া, এক টেবিল চামচ চিনি, হাফ চামচের মতো আস্তা জিরা। সবশেষে দিলাইরাম একটা ডিম। ডিমটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবা, না হয় নাস্তাটা খাইতে তেমন একটা ভালো লাগতো না। এখন সবগুলারে বালা করে চামচ দিয়া মিশাইয়া নিলাম। এই নাস্তাটা আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন অথবা সকালের নাস্তা হিসাবে খাইতে পারেন। খুবই হেলদি নাস্তাটা আর খুব অল্প তেলে কিন্তু এই নাস্তাটা ভাজা যায় আর খুব বেশি ভালো লাগে। আমি যে সবজি নাস্তার মাঝে দিছি এই সবজিগুলা খুব সুন্দরভাবে সিদ্ধ হইব, কারণ সবগুলারে কুচি কুচি করিয়া দিছি আর ভাজার সময় সবগুলা সবজি খুব সুন্দরভাবে সিদ্ধ হইব। এখন আমি এখানে দিলাইরাম হাফ কাপ পরিমাণ কুসুম গরম পানি। কুসুম গরম পানি দেওয়ার পরে আবারও সবগুলারে একটু মিশাইয়া নিলাম।
খুব ভালো করে মিশাইতে হইব যাতে সুজি, সবজি আর মশলাগুলা পানির লগে খুব সুন্দর করে মিশি যায়। আপনারা চাইলে কেন আটাও দিতে পারেন অথবা ময়দা, না হয় কর্নফ্লাওয়ার। আমি সুজি দিয়ে এই নাস্তাটা বানাইরাম, যার কারণে আর আটা ময়দা কিচ্ছু ব্যবহার করলাম না। সবগুলা মিশানি হয়ে গেছে। এখন একটা চামচ দিয়ে আমি নাস্তাগুলা প্যানের মাঝে বাজমু। ও পরিমাণে আমি নাস্তাগুলা দিমু। এখন আমি চুলার মাঝে একটা প্যান বয়াইয়া দিছি আর প্যানের মাঝে দিলাইরাম দুই টেবিল চামচ সয়াবিন তেল। এখন যে আমি সুজির নাস্তার লাগি যে ব্যাটারটা আমি রেডি করিয়া রাখছি ওখান থেকে দিলাইরাম দুই চামচ পরিমাণ ব্যাটার। আপনারা আপনার পছন্দ মতো নাস্তার শেপ দিতে পারেন, ছোটো অথবা বড়। আমি কিছুটা বড় করিয়া এই নাস্তার শেপটা দিলাম। দেখো একটা চামচের নিচ দিয়ে আমি একটু গোল করিয়া দিছি শেপটা। এখন একটা ডাকনা দিয়া ডাকিয়া ল আছে আমি পাঁচ মিনিট সিদ্ধ করিয়া নিমু, মানে নাস্তাটা বাজিয়ে নিমু। পাঁচ মিনিট পরে ডাকনা উঠাইয়া দেখো আমার নাস্তার নিচের সাইডটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি একটা চামচ দিয়া উল্টাইয়া দিলাম। উল্টাইতে সময় একটু সাবধানে উল্টাইন যেন না হয় আতর মাঝে তেলের সেকা পড়তে পারে। এখন আমি নাস্তাটা উল্টাইয়া দিছি, নিচ সাইডটা দেখিয়া বুঝতে পারা কতটা সুন্দর হয়েছে আর বাজা বাজা কালারটাও কি সুন্দর হয়েছে। এখন আবারও ডাকনা দিয়া ডাকিয়া পাঁচ মিনিট সিদ্ধ করিয়া নিমু। দেখো পাঁচ মিনিট পরে আমি ডাকনা উঠাইয়া দেখাইলাম আপনারারে, আমার নাস্তার দুই সাইড খুব সুন্দরভাবে বাজা বাজা হয়ে গেছে। এখন একটু সামনে তাকিয়ে আপনারারে দেখাইলাম কালারটা কত সুন্দর হয়েছে। এখন আবারও আমি উল্টাইয়া পাল্টাইয়া এক মিনিটের মতো তেলের মাঝে একটু বাজিয়া নিমু। এখানে আমি যে দুই টেবিল চামচ তেল দিছি, ও তেল দিয়ে আমি সম্পূর্ণ নাস্তাগুলা বাজমু, আর আমার এখানে কোনো ধরনের তেল ব্যবহার করার দরকার হইতো না। এক মিনিটের মতো আমি বাজিয়ে নিছি। এখন নাস্তায় উঠাইয়া নিলাম। একটা আলাদা প্লেটে আমি উঠাইয়া নিলাম। দেখো একটা নাস্তা আমার রেডি হয়ে গেছে। ওলাখান করিয়া আমি সবগুলা নাস্তা বানাইয়া নিছি। দেখো একটা একটা করিয়া আমার নাস্তাগুলা বানানি হয়ে গেছে। আর খুব কম সময়ে কম ঝামেলায় অল্প তেলে কিন্তু এই নাস্তাটা বানানি যায়, আর খাইতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আপনারা বাসাত বানাইয়া খাইলে বুঝতে পারবা। খুবই হেলদি নাস্তাটা, বাচ্চাদের টিফিনও দিলে টিফিনটা একদম খালি ফিরিয়ে আইব। দেখো আমার এক কাপ সুজি আর কিছুটা সবজি দিয়া অতগুলা নাস্তা হইছে।
এখন একটা নাস্তা আমি আপনারা দেখাইলাম, দেখো নরম তুলতুলা আর খুবই মজাদার এই নাস্তাটা। রুটি রুটি বেলার ঝামেলা ছাড়া এই নাস্তাটা বানানি যাইব, খুব বেশি হেলদি নাস্তা। এখন একটা নাস্তা আমি আপনারারে বাঙ্গিয়া দেখাইরাম। আর আমার আজকের আয়োজন অতটুকু। হকল বালা থাকবা, রেসিপিটা কি লেখান হইছে কমেন্ট করিয়া জানাইবা। আল্লাহ হাফিজ।